আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। মাঝখানে অনেকগুলো দিন চলে গেছে, অনেকদিন ভিডিও দেওয়া হয়নি। তার কারণ হচ্ছে এই যে বাচ্চাদের পরীক্ষা ছিল, আর বাচ্চাদের পরীক্ষা মানে বাচ্চাদের থেকে মাদের কিন্তু টেনশন বেশি থাকে। আর যেহেতু আমার বাচ্চারা এখন অনেক বেশি ছোট, তাই ওদের পড়াশোনার ফুল দায়িত্বটা আমার ওপরে থাকে। তো সেজন্যই হচ্ছে গত কিছুদিন সব কিছু ছেড়ে দিয়ে শুধুমাত্র ওদের পড়াশোনা নিয়ে ওদেরকে বিজি রেখেছি এবং ওদেরকে যেসব পড়াগুলো করা হয়নি সেগুলো শেখানোর চেষ্টা করেছি। তো আল্লাহর রহমতে বাচ্চারা ঠিকঠাক মতো ওদের পরীক্ষাগুলো শেষ করেছে। তো আজকে ওদের পরীক্ষা শেষ হয়েছে, মানে আজকে থেকে আমি কিন্তু অনেকটা ফ্রি হয়ে গিয়েছি। তো আজকে ওদের বেশ কয়েকটা বায়না ছিল, তো একদিনে তো সবগুলো বায়না পূরণ করা সম্ভব নয়, তো যেটা পেরেছি সেটা করে দিয়েছি। বাচ্চারা একদমই মাছ খেতে চায় না, তো ওদেরকে মাছ খাওয়ানোর জন্য আমি কিন্তু বিভিন্ন ধরনের রেসিপি অনলাইনে দেখে দেখে ট্রাই করি। আবার অনেক রেসিপি আছে, আমি যখন ছোট ছিলাম আমার আম্মু আমাকে এইভাবে করে খাওয়াতো, তো সেভাবেই আসলে খেতে খেতে শিখে গেছি বলতে গেলে। তো আজকেও সেরকম একটা রেসিপি বাচ্চাদের জন্য তৈরি করেছি, সবই শেয়ার করব আপনাদের সাথে। সকাল সকাল চলে গিয়েছিলাম ওদেরকে নিয়ে ওদের স্কুলে। তো আমরা যখন সিঁড়ি দিয়ে নামছিলাম তখনকার ভিডিও, দুই ভাই বোন একসাথে নামছে আর পেছনের দিকে আমার দিকে একবার তাকাচ্ছে, তাকিয়ে যেই হাসি দিচ্ছিল, তা আমি বললাম যে তোমাদের একটু ভিডিও শ্যুট করে নেই। আমরা বের হওয়ার সময় আর পাঁচ মিনিট সময় হাতে ছিল। তো স্কুলটা যেহেতু আমাদের বাসা থেকে খুব কাছাকাছি হয়, বাসা থেকে তিন গলি সামনে, তো সেজন্য হচ্ছে যেতে খুব বেশি সময় লাগে না, পাঁচ মিনিটে মোটামুটি যাওয়া যায়। তবে ওরা একটু তাড়াহুড়ো করছিল, তো সেজন্য আমি বারবার বলছিলাম যে এত দ্রুত নামার দরকার নেই, আস্তে আস্তে নামো, কারণ সিঁড়িতে পা পিছলে গেলেও সমস্যা। তবে ঈশামণিকে আমি এই যে রেলিং ধরে নামা শিখিয়েছি, আর ঈশান তো একটু বেশি দুরন্ত, তো সেজন্য হচ্ছে ও সব সময় দেখা যায় যেটা বলবো তার উল্টোটা করার চেষ্টা করে, তারপরও মাঝে মধ্যে আছে খুব বাধ্য ছেলে হয়ে যায়। তো বাচ্চারা আসলে এরকমই। বাচ্চাদের সাথে কথা বলতে বলতে নিচে নেমে গেছি। তো এখনই আমরা স্কুলের জন্য রওনা হব। তো এই ভিডিওটা এ পর্যন্ত স্টপ করে দিয়েছিলাম, বাকি শ্যুটটা করেছিলাম বিকালের পরে, তো সব কিছুই এক এক করে শেয়ার করব। ওদেরকে নিয়ে স্কুল থেকে আসার পরে দুপুরে তো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তারপরে হচ্ছে বিকালের জন্য নাস্তা খেতে চাইলো, তো ওদেরকে মাছ খাওয়ানোর জন্য এখানে আমি মাছ সিদ্ধ করে নিয়েছি। চার পিস বড় সাইজের রুই মাছ সিদ্ধ করে বেছে নিয়েছি। তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, রসুন কুচি দিয়ে দিচ্ছি, জিরা দিয়েছি অল্প পরিমাণে, আর এখানে দিচ্ছি হচ্ছে ধনিয়া পাতা।
একটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম। যখন আমি মাছগুলোকে প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করেছিলাম তার সাথে আলুটাও সিদ্ধ করে নিয়েছিলাম। তো এখন হচ্ছে দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। বাসায় যখন ছিলাম তখন এই খাবারটা আমার খুব প্রিয় ছিল আর আম্মু প্রায় প্রায় তৈরি করে দিত। তো এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম মশলার গুঁড়া। এখানে আধা চা চামচ থেকে একটু বেশি গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। আর যে গরম মশলার গুঁড়াটা নিয়েছি এটা হোমমেড, যার কারণে এটার স্মেলটা কিন্তু অনেক স্ট্রং। বাজারের গরম মশলাটা কেন যেন আমার খুব বেশি ভালো লাগে না। তো এখন হচ্ছে সব কিছু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এভাবে একসাথে করে মাখাতে হবে আর খেয়াল রাখতে হবে কোথাও যেন পানি টানি না থাকে। তো পানি ছিল না, একদম শুকনো শুকনো করেই এটাকে মাখিয়ে নিয়েছি। তো এখন এর মধ্যে ময়দা দিয়ে দিয়েছি। এখানে এক টেবিল চামচের মতো ময়দা দিয়ে দিয়েছি। জাস্ট এই যে যে ফিশ ফিঙ্গারগুলো তৈরি করব এটা যাতে খুলে না যায়। তা এখন ভালোভাবে উল্টে পাল্টে চটকে সব কিছু যাতে মিশে যায় সেভাবেই মাখিয়ে নিচ্ছি। তবে এটা যদি খুব বেশি ড্রাই হয়ে যায় সেক্ষেত্রে অল্প পরিমাণে একটু যে কোনো লিকুইড দিয়ে, যেমন ডিম দিয়ে এটাকে মাখিয়ে নেওয়া যেতে পারে। তবে পানি দিলে কিন্তু এটা খুলে যাবার চান্স আছে। তো এভাবে করে বেশ কিছুক্ষণ মাখিয়ে নিচ্ছি। এরপরে হাতে একটু তেল লাগিয়ে শেপ দিতে হবে। আর কাঁচামরিচের কুচি দিয়ে দিয়েছিলাম। এভাবে করে এগুলোকে শেপ দিয়ে নিচ্ছি এখন। এই যে শেপ দিয়ে নিয়েছি চেপে চেপে, জাস্ট এক হাত দিয়ে চেপে চেপে আমি শেপ দিয়ে নিয়েছি। কেউ চাইলে এটাকে দুই হাত দিয়েও শেপ দেওয়া যায়। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আমি যেহেতু ভিডিও শ্যুট করছিলাম সেজন্য হচ্ছে এক হাত দিয়ে করার চেষ্টা করেছি। আর বাসায় বেশিরভাগ সময় ভিডিওটা নিজের করতে হয়, কারণ ওর বাবা তো সব সময় বাসায় থাকে না। তো এই যে এক এক করে সবগুলো fish fingar বানিয়ে নিয়েছি। এখন এগুলো ভাজতে চলে যাচ্ছি। তো চুলায় একটা প্যান দিয়ে দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে কোটিংয়ের জন্য আমি ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে এটাকে কোট করে তারপরে হচ্ছে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
এগুলো ডুবো তেলে ভাজলেই বেশি ভালো হয়, তবে ডুবো তেলে যে কোনো খাবার রান্না করলে পরে দেখা যায় অনেকটা তেল নষ্ট হয়, তো সেজন্য হচ্ছে আমি তেল একটু অল্প অল্পই দেই। আর একটু সময় নিয়ে ভাজলে অল্প তেলেই কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যায়। বাসায় যে কোনো কিছু নষ্ট করা আমি একেবারেই পছন্দ করি না। তো দেখা যায় ডুবো তেলে কোনো রান্না বান্না করলে পরবর্তীতে ওই তেলটা একটু কালচে হয়ে যায়, খেতে কিন্তু ভালো লাগে না। এই জন্য যে খাবারে যতটুক পরিমাণ তেল দরকার আমি ততটুক দেওয়ার চেষ্টা করি। তো এই যে একটা সাইড লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলোকে উল্টে দিচ্ছি। সবগুলোকে এক এক করে উল্টে দিচ্ছি আর একটু সময় নিয়ে ভাজতে হবে। বাচ্চারা তো বারবার আসছিল আর দেখে যাচ্ছিল যে আজকে আম্মা কি রান্না করছে। তো আমি আর ওদেরকে বলিনি যে ভেতরে মাছ দিয়েছি। মাছটা যখন বেছে নিয়েছিলাম তখন হচ্ছে ওরা প্রেজেন্ট ছিল না আমার কাছাকাছি, দু ভাই বোন বারান্দায় খেলছিল, তো সেজন্য ওরা দেখেনি যে কি দিয়ে এটা তৈরি করেছি। তবে যখন এটা খেয়েছে ওরা বারবারই বলেছে, আম্মা ভেতরে কি মাংস দিয়েছো? যেহেতু ভেতরে গরম মশলা দেওয়া হয়েছে সেজন্য হচ্ছে মাংসের একটা ফ্লেভার হয়ে গেছে। এটা কিন্তু একেবারে বোঝাই যায়নি যে এটা fish fingar তৈরি করেছিলাম। আমার বাচ্চারা মাঝে মাঝে আছে মাছ খুব পছন্দ করে খায়, আবার মাঝে মাঝে মাছ খেতে খেতে অতিষ্ঠ হয়ে যায়, তখন কিন্তু একদমই মাছ খেতে চায় না। তো গত কিছুদিনও এমন হয়েছে। আর ফ্রিজে অনেক মাছ ছিল, ওদিকে আবার আমি তো এখন রেগুলারই বলতে গেলে বাজারে যাই, ওর বাবাও যখন সময় পায় তখন বাজার করে, তো সেজন্য হচ্ছে বাজারে যে স্পেসটা ফ্রিজে রাখবো সেই স্পেসটাও ছিল না। তো এই জন্য ফ্রিজের খাবারগুলো খুব দ্রুত আমাকে শেষ করতে হবে। তো এজন্য কয়েকদিন হচ্ছে আমি এরকম fish fingar তৈরি করে দিব, আর মাছ দিয়ে যত আইটেম তৈরি করা যায় সেগুলো তৈরি করব, যাতে আমার ফ্রিজের স্পেসটা তাড়াতাড়ি খালি হয়। তো একটা ব্যাচ ভেজে নেবার পর আরেকটা ব্যাচ একইভাবে দিয়ে আমি ভেজে নিচ্ছি। এগুলো দেখতে কিন্তু অনেকটা চমচমের মতো হয়েছে। তো ইশামণি একবার এসে দেখে গিয়েছে আর বলছিল যে আম্মা কি চমচম তৈরি করছো? মাঝখানে বেশ কয়েকদিন ওদেরকে কালো জাম, চমচম এগুলো তৈরি করে দিয়েছিলাম, তবে সব তো আর ভিডিও শ্যুট করা হয়নি। ইচ্ছা আছে এক এক করে ভিডিও শ্যুট করে আপনাদের সাথে শেয়ার করব। আর আমার চ্যানেলে অলরেডি একটা হচ্ছে কালো জামের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন। কিছুদিন আগেই বাচ্চাদেরকে তৈরি করে দিয়েছিলাম আর মাশাআল্লাহ ওটাও কিন্তু অনেক ভালো হয়েছিল। আমি আসলে সব রেসিপিগুলো ট্রাই করি, আর যেটা আমার কাছে ভালো লাগে আর খেতেও পারফেক্ট হয় সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে এই রেসিপিটা যেটা বললাম, এটা তো আমার আম্মুর করা রেসিপি, এটা আমরা ছোটোবেলা থেকে খেয়ে এসেছি। আর মাছ দিয়ে এই fish fingar অথবা fish বলও বানানো যায়, এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।